এখানে ডাকলে কেন? তুমি তো ফ্ল্যাটেও যেতে পারতে।
হ্যাঁ, যেতে পারতাম, কিন্তু আমার বেশি কিছু বলার নেই, সেই জন্যই এখানে ডেকেছি।
বেশি কিছু বলার নেই মানে?
মুভির জন্য আমি সিলেক্ট হয়ে গেছি, আমার স্বপ্ন এবার পূরণ হতে চলেছে।
আমরা সিলেক্ট হয়ে গেছি মানে?
আমি আর মৌসুমী, আমাদের দুজনের মধ্যে একটা কম্পিটিশন হবে, আর আমাদের দুজনের মধ্যে যে সব শর্ত পূরণ করতে পারবে সেই মুভি সাইন করবে।
তুমি তার মানে আমার সঙ্গে থাকবে না?
অজয়, আমি আসলে সেই জন্যই তোমাকে এখানে রেখেছি। তোমার সঙ্গে থাকাটা আর কোনো মতেই সম্ভব না। ওরা যদি জানতে পারে আমার বিয়ে হয়ে গেছে, তাহলে আগেই এগ্রিমেন্ট থেকে আমাকে সরিয়ে দেবে আর মৌসুমীকে মুভির জন্য সাইন করে নেবে। আমি সেটা কোনো মতেই হতে দেব না।
আর আমি? কি হলো, উত্তর দাও। আমি কি করব?
দেখো অজয়, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার ক্যারিয়ার নিয়েও খুব কনসার্ন। তুমি যদি আমার জন্য অপেক্ষা করতে পারো, তাহলে আমি সারা জীবন তোমার সঙ্গেই থাকবো।
আর এই অপেক্ষাটা আমাকে কতদিন করতে হবে?
অন্তত 6 বছর। একবার সবাই আমাকে জেনে নিক, আমি টপ হিরোইন হয়ে যাই, তখন আমি যা খুশি করতে পারবো। কিন্তু এখন আমাকে এগ্রিমেন্ট সাইন করতে হবে, আর এই মুহূর্তে আমি বিয়ের মতো সম্পর্কে জড়াতে পারবো না।
তার মানে শুধুমাত্র টাকার প্রবলেমের জন্য তুমি আমাকে বিয়ে করেছিলে। তোমার মনে হয়েছিল বিয়ে না করলে আমি তোমাকে টাকা দেব না, তাই তো?
কোনো একটা অধিকার না থাকলে আমি নিজেই টাকাটা নিতে পারতাম না, সেই জন্য বিয়ে করেছি।
তোমার কাছে আগে কোনটা, মুভি না আমি?
আমি তোমাকেও ভালোবাসি, কিন্তু আমার ক্যারিয়ার আমার কাছে বেশি প্রিয়।
ঠিক আছে, তোমার কাছে যেমন তোমার কেরিয়ার বেশি প্রিয়, আমার কাছে আমার মা বাবা বেশি প্রিয়। তাই আমার মা বাবা যা বলবে আমি তাই করব। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
আমি এখন এইসব ঝামেলায় জড়াতে পারবো না। তুমি বিয়ে করে নাও, আমি কাউকে কোনোদিন বলবো না আমাদের বিয়ে হয়েছিল। বাবা, দিদি মেসেজ পাঠিয়েছে।
কি মেসেজ পাঠিয়েছে?
দিদি নাকি খুব ভালো একটা জব পেয়েছে, সেই জন্যই ও হস্টেল ছেড়েছে। ও তোমাদেরকে চিন্তা করতে বারণ করেছে। ও ভালো আছে এখন।
ভালো আছে?
কোথায় আছে ও এখন?
ওর অফিস থেকেই নাকি কোনো কোয়ার্টার দিয়েছে।
সেটা তো আমাদেরকে জানিয়েও করতে পারতো। আমি কি ওকে বাধা দিতাম?
সে তো বলতে পারছি না। আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি, কিন্তু ফোন লাগলো না।
ও যা লিখেছে সব মিথ্যে কথা লিখেছে, কারণ এরকম একটা কাজ করলে কখনোই লুকিয়ে চুরিয়ে করার দরকার হতো না। যেহেতু কালকে হোস্টেল থেকে ফোন করা হয়েছিল, সেই জন্য ও বুঝতে পেরেছে আমি খোঁজ নিতে গিয়েছিলাম, তাই জানিয়ে দিল ও ভালো আছে।
তার মানে দিদি জব করছে না?
সেই ব্যাপারে আমি কিছু জানি না, আর আমার জানার ইচ্ছেও আর নেই। ও যেমন আমাদেরকে মন থেকে মুছে ফেলেছে, এবার আমরা ওকে মন থেকে মুছে ফেলবো। কে ফোন করেছিল গো?
তোমার ছেলে ফোন করেছিল, ও বিয়ের জন্য রাজি।
বিয়ের জন্য রাজি? তাহলে প্রথমে না করেছিল কেন?
এত খুশির একটা কথা বললাম আর তুমি ঘুরিয়ে প্রশ্ন করছো। হয়তো ও বিয়ের জন্য লজ্জা পেয়ে গেছিল, সেই জন্য প্রথমে স্বীকার করেনি।
সে আবার কি, লজ্জা পেলে বিয়ের জন্য না করে দেবে?
অত আমার জেনে লাভ নেই, আমার ছেলে বিয়ের জন্য রাজি হয়েছে সেটাই আমার কাছে বড় ব্যাপার।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, আমরা তো এটাই চেয়েছিলাম।
এবার আমাদের তাড়াতাড়ি বিয়ের জন্য তোড়জোড় শুরু করতে হবে। ও শুধু এই উত্তরটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম, আর একটু দেরি করা যাবে না।
সে তো না হয় করবো, কিন্তু ও কবে ফিরে আসছে?
আমি ওকে বলে দিয়েছি আমরা বিয়ের জন্য অনেকটা এগিয়ে গিয়েছি, আর বিয়ের জন্য যে আমরা দিন ঠিক করেছি সেটাও বলেছি।
শুনে ও কিছু বললো না?
না, কিচ্ছু বলেনি। বলল আমরা যা ঠিক করব তাই হবে।
তাহলে তো আর কোনো কথাই নেই। আমার বন্ধুর মেয়েই আমার বাড়ির বউ হয়ে আসবে।
আমি তো মনে প্রাণে এটাই চাইছিলাম।